অসুর বিনাশকারী দশভুজার অস্ত্রের যোগান দিচ্ছে হাওড়ার বোয়ালিয়ার গুটিনাগুড়ি গ্রাম। একটি প্রতিবেদন।
সামনেই দুর্গাপুজো। দেবী দুর্গার অসুর বিনাশী অস্ত্র ভাণ্ডারের যোগান দেয় হাওড়ার বোয়ালিয়া। বোয়ালিয়ার গুটিনাগুড়ি গ্রাম থেকে কলকাতার কুমারটুলিতে পাঠানো হয় অস্ত্র। কুমারটুলির পাশাপাশি ভিন রাজ্য যেমন বিহার, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন প্রান্তের পুজোতেও সরবরাহ করা হয় বোয়ালিয়ার অসুর বিনাশী অস্ত্র। কর্মদক্ষতা আর গুণনৈপুণ্যের জোরেই অসাধারণ অস্ত্রগুলি তৈরি হয়ে থাকে। অস্ত্র ছাড়াও ঠাকুরের মুকুট, অঙ্গসজ্জাও তৈরি করা হয় এখানে। গ্রামের প্রায় সকলেই প্রতিমার সাজসজ্জা এবং অস্ত্র তৈরির কাজকেই বেছে নিয়েছেন পেশা হিসেবে। পুজোর আগেই অসুর বিনাশী অস্ত্র পৌঁছতে ব্যস্ততা তুঙ্গে বোয়ালিয়া গুটিনাগুড়ি গ্রামের অস্ত্রশিল্পীদের।